হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সাথে আমি আজকে এই কিউট নৌকাটি বানানো শেয়ার করি। প্রথমেই পরিষ্কার পাত্রে পরিমাণ মতো পানি ঢেলে নিব। তারপরে আস্তে আস্তে জিপসামের পাউডারটি পানিতে দিয়ে দিব এবং সুন্দরভাবে পানি এবং জিপসামের পাউডারটি মিক্সড করে ফেলবো। দেখুন কি সুন্দর একটি পারফেক্ট লিকুইড তৈরি হয়ে গেছে। এরপর মোল্ড নিয়ে নেব। মোল্ডটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে। মোল্ডটা যদি অপরিষ্কার থাকে তাহলে পারফেক্ট ভাবে জিপসামের লিকুইডটা সেট হবে না। তারপর আস্তে আস্তে লিকুইডটা মোল্ডের মধ্যে ঢালতে থাকবো। এখানে তাড়াহুড়া করা যাবে না। আস্তে আস্তে নাড়াতে থাকবো যাতে ভেতরের বাবলগুলো উপরের দিকে চলে আসে। বাবলগুলো উপরের দিকে চলে আসলে বাকি অংশটি ঢেলে দিতে হবে এবং সুন্দরভাবে সেটা আবার পুনরায় ঝাঁকিয়ে সেট করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাবলগুলো না চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি সেট করেছি।
A few moments later.
এই যে দেখুন, এটা কি সুন্দরভাবে জমে গিয়েছে। চলুন এটাকে আনমোল্ড করা যাক। এটা আনমোল্ড করতে যে এত কষ্ট, এত কষ্ট। আমি এখানে যত তাড়াতাড়ি দেখাচ্ছি বাট আমি তত তাড়াতাড়ি আনমোল্ড করতে পারি নাই। ফাইনালি আমি আনমোল্ড করে ফেললাম সুন্দরভাবে, পারফেক্ট ভাবে। দেখুন কি সুন্দর ফিনিশিং আসছে, মাশাআল্লাহ, সুন্দর একটা ফিনিশিং আসছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। Bye bye.